হ্যালো, নমস্কার সকলকে, আমি দিশা, তোমরা দেখছো আমার YouTube channel Alisha's World. So আমরা যাচ্ছি আঠারো দিনের একটা ট্রিপে ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের আমার ফুল ভিডিওটা দেখতে হবে। বাট আজকে কোনো কিছু তোমাদের দর্শন করাতে পারবো না। দর্শনের কথা শুনে আশা করি বুঝে গেছো অনেকজন যে কোনো সেরকম জায়গাতেই যাচ্ছি। তো আমি যেখানে যাচ্ছি গাইজ, সেখানে যাওয়ার অনেক জনের ড্রিমস থাকে, সো আমারও ছিল। তো সেটাই আজকে ফাইনালি ফুলফিল হচ্ছে। সো আমি আর আমার বাবা যাচ্ছি, আমার মা আর বোনও ওরা বাড়িতে থাকছে। তো আমরা যাচ্ছি বাসে করে। বাসে আরও অনেক অনেকজন থাকবে, টোটালি সিক্সটি পিপলস থাকবে ওর মধ্যে। সো সকলের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সেই সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। আর হ্যাঁ, আমি ভেবেছি কি এই আঠেরো দিনটাকে আমি ডে ওয়াইজ ভাগ করে নেব। তো ডে ওয়াইজ আমি ব্লগ দেবো, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বাট জানি না কতটা পসিবল হবে। বাট আমি যদি নাও পারি লং ভিডিও পোস্ট করতে, তো আমি মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো সমস্ত ডিটেলসটা। কারণ সমস্ত জায়গাতে ক্যামেরা অ্যালাউড থাকে না। তো যতটুকু পারবো আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের বাস মানে আমাদের লোকেশন থেকে ছাড়বে হচ্ছে বারোটার সময়। তো চলো, রেডি সেডি হয়নি, মোটামুটি এখন হ্যাঁ সাড়ে সাতটা বেজে গেছে। তো রেডি সেডি হয়নি, ব্যাগ প্যাকিং অলরেডি ডান। তো চলো আর কি বলবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার সমস্ত ভিডিওগুলোকেই তোমরা দেখো, আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, যাওয়া যাক।
এই দেখো আমি তাড়াতাড়ি রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এখানে সিম্পল টি শার্টটা পরে নিয়েছি, because সারাদিন সারা রাত বাসে থাকতে হবে আমাদেরকে। আর মুখে কিন্তু কোনো রকম মেকআপ নেই, শুধু সিম্পল ময়শ্চারাইজার দেওয়া আছে। তারপর এখানে আমাদের গপুদেরকে টাটা করে এবার আমি বেরিয়ে যাব। এবার আমি ঠাম্মি বাড়ি ওখানে গিয়ে বসবো, ওখান থেকে আমাদের বাস আসবে। দেখো আমি বেরিয়ে গেছি। আর এখানে বাবা আর কাকা ব্যাগসগুলো নিয়ে যাচ্ছিলো, মা এখানে আমার ট্রলিটা নিল, আর আমি এখানে চুপচাপ চলে আসলাম হেঁটে হেঁটে একা একা। তারপর একটা দাদু এসে আমাদের বলছিল ওখানে কি কি দেখার জায়গা আছে, কত সুন্দর জায়গা আছে, এগুলো বলতে বলতে দেখো আমাদের বাসও চলে এসেছে অলরেডি। তো চলো বাসে ওঠা যাক। তো দেখো বাসে উঠে গেছি, আর এখানে দেখিয়ে দিলাম কারা কারা আছে কারা কারা নেই। তো এখানেও অনেকজনের আসা বাকি আছে, যারা নবদ্বীপ বেথুয়া এগুলো থেকে উঠবে। আর বাসে উঠে যাদের আমরা চিনি তাদের সাথে একটু কথা বলে নিলাম। তো তারপর দেখো কথা বলতে বলতে আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি। এখানে নবদ্বীপে আমরা গৌরাঙ্গ সেতুর ওপর ছিলাম। তারপর নবদ্বীপেই একটা তেল পাম্পে দাঁড়ালো বাসটা। এবার টিফিন দেবে, তারপর রান্না হবে, তারপর রান্না বান্না করে খেয়ে দিয়ে এখান থেকে রাত্রেবেলা একেবারে বাস ছাড়বে, ডিরেক্ট গয়া যাবে। তো দেখো কথা বলতে বলতে আমাদের টিফিনটাও দিয়ে দিয়েছে আমাদেরকে। এখানে ছিল সিঙ্গারা, শসা আর মুড়ি। তারপরে এদিকে আসলাম একবার রান্নার ভিডিওগুলো একটু নেবো বলে, তারপরে ওদিকে চলে গেলাম, আবার খেতে খেতে দিয়ে দিল। তারপর তরকারিও ছিল এর মধ্যে, বাট সেটা নেওয়া হয়নি। তারপর দেখো আমরা বাসে উঠে গেছি, বাস অলরেডি ছেড়েও দিয়েছে। এক জায়গায় গিয়ে অনেকটা রাতে দাঁড়িয়েছিল। তো এখানকার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, আমরা হাইওয়ের ওপর আছি এখন। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।